হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি চাল কুমড়া চাষ করতেছেন? আপনাদের চাল কুমড়া গাছগুলো কি ঠিকঠাক মতো বৃদ্ধি হচ্ছে না? বা আপনাদের চাল কুমড়া গাছে কি সময় মতো স্ত্রী ফুল আসছে না? বা স্ত্রী ফুলগুলো আসলেও কি ঝরে পড়ে যায়? তবে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য, কেননা আজকের ভিডিওতে আমরা চাল কুমড়া গাছের মধ্যে এমন একটা পরিচর্যা করে দিব যেই পরিচর্যাটা করে দিলে চাল কুমড়া গাছগুলো খুব দ্রুতই বড় হবে, আর সেই সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। প্রথমে দেখুন ভিউয়ার্স, আমি এই জায়গায় দুটি চাল কুমড়া গাছ লাগিয়ে দিয়েছি। আমার এই চাল কুমড়া গাছগুলোতে কিন্তু ইতিমধ্যে ডোগানিতেও শুরু করেছে, আর গাছগুলো দেখতেও দেখুন কতটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। ভিউয়ার্স, আমি কিন্তু এই চাল কুমড়া গাছের মধ্যে এখন পর্যন্ত তেমন কোনো পরিচর্যা করিনি। আজকে আমি চাল কুমড়া গাছগুলোতে পরিচর্যা করব। ইতিমধ্যে কিন্তু আমি চাল কুমড়া গাছের চারদিকে কিছু পরিমাণ শুকনো গোবর সার দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু আপনাদের চাল কুমড়া গাছের মধ্যে শুকনো গোবর সারটা দিতে পারেন। এই শুকনো গোবর সারটা কিন্তু অনেকটাই জৈব সারের কাজ করে। আপনারা চাল কুমড়া গাছের গোড়া থেকে কিছু পরিমাণ মাটি সরিয়ে তারপরে শুকনো গোবর সারটা দিয়ে দিবেন। এতে করে চাল কুমড়া গাছের শিকড়গুলো মাটির নিচ দিয়ে চলাচল করবে আর গাছগুলো খুব দ্রুতই বড় হবে। তাই অবশ্যই ভিউয়ার্স, আপনারা চাল কুমড়া গাছে শুকনো গোবর সারটা দিয়ে দিবেন। এই পর্যায়ে আমি চাল কুমড়া গাছে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ চাল দেওয়ার পানি। এই চাল দেওয়ার পানি গাছের নাইট্রোজেনের ঘাটতি পূরণ করবে। এতে করে চাল কুমড়া গাছগুলো টাটকা এবং সতেজ হবে আর খুব দ্রুতই বড় হবে। এখানে আমি একশো আশি গ্রামের মতন চাল দেওয়ার পানিটা দিয়ে দিব। আপনারা চাল দেওয়ার পানির পরিবর্তে ডাল দেওয়ার পানিটাও দিতে পারেন। আপনারা চাইলে আবার চা পাতা ভেজানো পানিটাও দিতে পারেন। আপনারা কোন গাছে কতটুকু চাল দেওয়ার পানি দিবেন সেটা নির্ভর করবে গাছের বয়স এবং বৃদ্ধির উপর। আপনারা এই চাল দেওয়ার পানিটা গাছে পাঁচ থেকে সাত দিন পর পর দিতে পারবেন। চাল দেওয়ার পানিটা দেওয়ার পর এখন আমি দিয়ে দিব কিছু পরিমাণ পেঁয়াজের খোসার পানি। আমি পেঁয়াজের খোসাটা তিন থেকে চার দিন পানিতে ভিজিয়ে তারপর পানিটা সংগ্রহ করেছি। আপনারা চাইলে পেঁয়াজের খোসার পানির পরিবর্তে কলার খোসার পানিটাও দিতে পারেন। এখানে আমি একশো আশি গ্রামের মতন পেঁয়াজের খোসার পানিটা দিয়ে দিব। এই পেঁয়াজের খোসার পানিটা আপনারা চাল কুমড়া গাছের গোড়ায় দিতে পারবেন। চাল কুমড়া গাছে খুব দ্রুত স্ত্রী ফুল আনতে আপনারা ছয় থেকে সাত দিন পর পর এই পেঁয়াজের খোসার পানিটা দিয়ে দিবেন। অনেক সময় দেখা যায় আমাদের চাল কুমড়া গাছের ফুলগুলো ঝরে পড়ে যায়। আপনারা যদি পেঁয়াজের খোসার পানি দেন তবে কিন্তু চাল কুমড়া গাছের ফুলগুলো ঝরে পড়বে না। এখন আমি আরও দিয়ে দিব কিছু পরিমাণ ডিমের খোসা। এই ডিমের খোসা গাছের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। আপনারা যতটা সম্ভব মিহি করে ডিমের খোসাগুলো দিয়ে দিবেন। ফের দেখুন, আমি চাল কুমড়া গাছের গোড়া চারদিকে কিন্তু ডিমের খোসাগুলো দিয়ে দিচ্ছি। দুইটি চাল কুমড়া গাছের জন্য আপনারা দুই থেকে তিনটি ডিমের খোসা দিতে পারবেন। এই পর্যায়ে আমি আরও দিয়ে দিব কিছু পরিমাণ জৈব সার। এখানে আমি দুইশো থেকে আড়াইশো গ্রামের মতন জৈব সারটা দিয়ে দিব। আপনারা চাইলে জৈব সারের পরিবর্তে কম্পোস্ট সারটাও দিতে পারেন। এই উপাদানগুলো যদি আপনারা চাল কুমড়া গাছে আট থেকে দশ দিন পর পর দিয়ে দেন তবে কিন্তু চাল কুমড়া গাছগুলো খুব দ্রুতই বড় হবে। এই জৈব সারে আছে calcium, nitrogen, potassium, zinc, sulphur সহ গাছ বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পরিমাণ খাদ্য উপাদান। আপনারা একটা নির্দিষ্ট সময় পর পর চাল কুমড়া গাছের মধ্যে এই জৈব সারগুলো দিয়ে পরিচর্যা করবেন। এতে করে চাল কুমড়া গাছের মধ্যে আশানুরূপ পরিবর্তন দেখতে পাবেন।
আপনাদের গাছগুলো যখন ডোগা নিতে শুরু করবে তখন থেকে আপনারা এই পরিচর্যাগুলো করে দিবেন। যে কোনো শাকসবজি গাছের মধ্যে কিন্তু আপনারা এই পরিচর্যাটা করতে পারবেন। চাল কুমড়া গাছের বৃদ্ধি নিশ্চিত করার জন্য আপনারা অবশ্যই গাছে পানি দিবেন। আমি আশা করি আপনারা চাল কুমড়া গাছে যদি ঠিক এইভাবে পরিচর্যা করেন তবে ভালো একটা ফলন পাবেন। আপনারা ঘরোয়া কিছু উপাদান দিয়ে চাল কুমড়াটা চাষ করতে পারেন। চাল কুমড়া গাছ থেকে ভালো ফলন পেতে হলে অবশ্যই সময় মতো গাছে পরিচর্যা করবেন। ভিউয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি চাল কুমড়া গাছে কী কী পরিচর্যা করলে খুব দ্রুতই গাছগুলো বড় হবে। আপনারা এইভাবে চাল কুমড়া গাছের মধ্যে পরিচর্যা করে দিলে একটা নির্দিষ্ট সময়ের ভিতরে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে আর স্ত্রী ফুল ঝরে যাওয়া অনেকটা কমে যাবে। ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। চাল কুমড়া চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আপনারা চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজেও যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।